আজকের রেসিপি মুগ ডালের মালপোয়া। ভীষণ নরম তুলতুলে রসালো এইভাবে মুগ ডালের মালপোয়ার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না মালপোয়াগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে 100 গ্রাম মুগ ডালকে 3 ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম, আর জল দিয়ে খুব ভালো করে মুগ ডালগুলো ধুয়েও নিয়েছিলাম। এখন মুগ ডালগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। সমস্ত মুগ ডালগুলো নিয়ে নিচ্ছি, আর আমি এখানে 100 গ্রাম মুগ ডাল দিয়ে রেসিপিটা বানানো দেখাচ্ছি, আপনারা চাইলে কম বেশিও করতে পারেন। এবার অল্প একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ দুটোকে একটু ভেঙে দিয়েছি, খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আর এইভাবে এলাচ দিয়ে মুগ ডালগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিলে মুগ ডালের কাঁচা গন্ধটাও থাকে না, আর খুব সুন্দর একটা সেন্টও চলে আসে। মুগ ডাল বাটাটা এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আর এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ ময়দা। এখানে 150 গ্রামের মতন ময়দা আছে। আর আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ গুঁড়ো দুধ। এখানে 70 থেকে 75 গ্রামের মতন গুঁড়ো দুধ নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণ লবণ দিতে হবে, এতে মালপোয়াটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমি দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এখন সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশ্রণটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করে বানানোর দরকার নেই, মিডিয়াম ঘনত্বের মিশ্রণটা রেডি করতে হবে। এখন অল্প একটু জল দিয়ে দিলাম আর খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা রেডি করে নিচ্ছি। জলের জায়গায় আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন, আর না হলে এইভাবে জল দিয়েও মিশ্রণটা রেডি করে নিতে পারেন। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দিচ্ছি। ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ তেল নিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম। এবার কিছুটা করে মিশ্রণ হাতায় করে নিতে হবে আর এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোতেই আছে। প্রথমে এইভাবে মিশ্রণটা অল্প অল্প করে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপর উল্টে পাল্টে মালপোয়াগুলোকে ভেজে নিতে হবে। আর গরম তেলটা এইভাবে ওপরের দিকে ছিটিয়ে দিতে হবে, যাতে ওপর নিচ দুদিকই খুব ভালো করে ভাজা হয়। আর 2 মিনিট অন্তর এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে। এখন আমি আপনাদের 2 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন একটা দিক বেশ লাল হয়ে গেছে। এবার উল্টো দিকটাকেও একইভাবে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এতে দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভীষণ ভালো হয়। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে।
মালপোয়াগুলোকে ভাজতে মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে ঠান্ডা করে নিতে হবে। আর বাকি মালপোয়াগুলো একইভাবে রেডি করে নিতে হবে। মানে কিছুটা করে মিশ্রণ গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে, তারপর গরম তেলটা ছিটিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। সমস্ত মালপোয়াগুলো ভেজে নেওয়ার পরে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। আর এখানে আমি 1.5 কাপ চিনি নিয়েছি, তাই 1.5 কাপই জল দিয়ে দিচ্ছি। যতটা চিনি ঠিক ততটাই জল দিতে হবে। এবার চিনি ও জলটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই করে দিয়েছি। এতে চিনিগুলো অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে আর চিনির শিরাটা রেডি হয়ে যাবে। প্রায় 3 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর চিনি শিরাটা খুব ভালো করে ফুটেও গেছে। চিনি শিরাটা রেডি হয়ে গেছে। একটু চিটচিটে ভাব এলেই চিনি শিরাটা রেডি হয়ে যাবে। একতার বিশিষ্ট চিনি শিরার প্রয়োজন নেই। এখন ভেজে নেওয়া মালপোয়াগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে মালপোয়াগুলোকে চিনি শিরার মধ্যে একটু উল্টে পাল্টে নিতে হবে। আর ফ্লেমটা অফ করে প্রায় 30 মিনিটের মতন রেখে দিলেই দারুণ স্বাদের মালপোয়াগুলো একেবারেই রেডি। খুবই কম উপকরণ দিয়ে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। সমস্ত মালপোয়াগুলোকে চিনি শিরার মধ্যে এইভাবে একটু উল্টে পাল্টে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে 30 মিনিট রেখে দিচ্ছি। 30 মিনিট পরে আমি আপনাদের মুগ ডালের মালপোয়াগুলো দেখাচ্ছি। 30 মিনিট হয়ে গেছে। এখন মালপোয়াগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।